এই যে শামীম আহমেদ, আপনার চা খান আর যাই খান, আজকে কিন্তু আপনার চায়ের বিল আমি দেবো না, আপনাকে চায়ের বিল দেওয়া লাগবে।
প্রত্যেক দিন যদি তুই চার বিল দিস, তাহলে আজকে আমি তোর চার বিল দিবার যাবো কিসের জন্য? না, আমি কোনোভাবে চার বিল দেবো না, চার বিল তোকে দিতে হবে।
এই পাংশা থেকে আইসা এই যে বাটপারি ধান্দাবাজি করস কে, পাংশার মানুষ তো ভালো মনে করতাম রে, মানে কলিজাটা অনেক বড়, তুই জীবনে কোনোদিন যে চায়ের বিল যাস না, কারণটা কি?
হ্যাঁ আচ্ছা কারণটা হচ্ছে তুই তো চার বিল আমার দেওয়ার আগে তুই দিয়ে দিস, আমি দেবো কিভাবে?
আচ্ছা আমি দেবো না আজকে,
না আজকে তো এই শর্ত তো ভাঙা যাবে না।
না না, আমি আজকে তোর চায়ের বিল আমি দেবো না, কারণ আর না, তোকে অবশ্যই চায়ের বিল দেওয়া লাগবে।
না
আমি চলে গেলাম।
আমি কোনোভাবেই আমি চার বিল দেবো না, তুই চলে যা, যা যা দরকার আমি আজকে কাকির কাছে বলে যাবো যে সাজু নামে লিখে রাখে, তারপরে আমি তো চার বিল আমি দেবো না, কোনো শেষরামের কিছু নাই।
তুই এত ছেঁচড়ামি করিস না, তোর ছেঁচড়ামি স্বভাবটা বাদ দে।
হয়তো তুই চার বিল দিস কে প্রতিদিন,
তুই দেশ না কি করবো, মানুষের অপমান করবো সেটা সহ্য করবো না?
হ্যাঁ তো আজকেও দিতে হবে, আজকে তুই দে, আমি দরকার কালকে দেবো।
না, আমি আজকে দিতে পারবো না।
এই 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 ভাই, এই আপনাদের কি হয়েছে? এই এই ভাই,
আরে ভাই শোনেন, প্রত্যেকদিন সে চার বিল দেয়, আজকে আজকে আমার কাছে মনে করেন ওইভাবে আমি টাকা পয়সা নিয়ে বাইরে নেই, আজকে সে কথা তো চার বিল দিয়ে দেয়, এটা বেজ্জতি কথা না?
হ্যাঁ আচ্ছা যাক ভাই, আপনাদের ঝগড়া করা লাগবে না। আপনাদের যত টাকা চার বিল হয়েছে এটা আমি দিয়ে দেবো। আপনাদের চার বিল না ঝগড়াঝাটি করিয়েন না। হ্যাঁ, এই বিলটা আমি দেবো।
এ আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই?
আরে ভাই, আমার বাড়ি তো কুড়িগ্রাম রে ভাই।
কুড়িগ্রাম। এই কারণে তো মানুষ আপনাকে মফিজ কয়।
আসলে ভাই
হ্যাঁ, যে আমরা দুই বন্ধু ঝগড়া করতেছি, মাঝখানে আপনি হান্দা বলবো চায়ের বিল আমি দিব। হ্যাঁ ভাই, আমার কি টাকা কম আছে? হ্যাঁ, আমার ফকির মনে হয় আপনার?
কম আছে। হ্যাঁ ফকির মনে হয়? হ্যাঁ মিয়া, আপনি তো ভালো, আপনার কি ফকির মনে হয় নাকি? একেবারে আমার কি মারামারি করা হ্যাঁ
মারাবেন না বন্ধু, চায়ের বিলটা দিয়ে দে, দিয়ে দে, ইজ্জত থাকবে না কিন্তু।
আরে না ভাই কয়েছে না, ভাই কয়েছে আর দিলে সে দেবে, তার একটা সম্মান আছে না বেটা।
তুই
আমি আর তুই দিলে একটা ঝামেলা হইবো না ভাই। ঠিক আছে আপনি দিয়ে দেন।
তোর কি ইজ্জত সম্মান মান সম্মান কিচ্ছু নাই?
এ বেটা বড় ভাই একটা সিনিয়র মানুষের কুড়িগ্রাম থেকে আসছে বেটা, সে বলছে যে চার গ্রামটা আমি দিয়ে দেবো, তাকে কি এখন আমি অপমান করে কি আমি তাকে ওভারটেক করে আমি চার গ্রামটা দিতে পারি?
শামীম, তুই অনেক করতেছিস ভাই, তোর এলাকার ইজ্জত মান সম্মান সব ধুলে মিশা ফেলতেছিস। তুই দেখ কুড়িগ্রাম থেকে আসে যে ভদ্রলোক চায়ের বিল দিতে চাইতেছে, তুই একটু লজ্জা পাইতেছিস না বন্ধু? বিসমিল্লাহ বলে একটু পকেট থেকে টাকাটা বাইর কর।
আরে ভাই তুই বুঝতেছিস না, এই লোকটা হচ্ছে খুব সহজ সরল, এই লোকের এখন যদি আমি চায়ের বিল দিই ভাই আপনি মন খারাপ করবেন না?
না ভাই,
হ্যাঁ এই দেখ মন খারাপ করবে, মন খারাপ না না
না মন খারাপ করে হাসি দিছে যে ভাই চায়ের বিলটা দিলে পারে সে খুশি হয়।
না না ভাই খুব মন খারাপ করবে, কেমনি আমাদের মুখের দিক টাকা।
তো বুঝিস না, এই ইঙ্গিতে বুঝিস না তুই?
ভাই ঠিক আছে তাহলে আপনি
ভাই আমরা এই চার বিল নিয়ে যে ঝগড়াঝাটি করতেছেন ভাই, সামান্য চার বিল নেই, এটা যে আমি দেখে কিভাবে আমি এটা ই করে যাবো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই চার বিলটা আমি দিয়ে দেবো ভাই।
শেখ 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 তুই শেখ বেটা, তুই শেখ, তুই শেখ, হ্যাঁ তুই শেখ, হ্যাঁ তুই শেখ, ভালো শেখ।
দেখছিস শেখ, তুই শেখ। এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক যে কইতেছে যে ঝগড়াঝাটি করেন না, অথচ তোর মান সম্মান একটু লাগতেছে না যে তোর।
হ্যাঁ না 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 এখানে মান সম্মান লাগা কিছু বড় ভাই এটা দেখে আমরা তো দুই বন্ধু, সে এটা দিতে চাচ্ছে, এটা তো তার মহত্ব বেটা, এটা তো মহত্ব। আর এখানে আমি তুই না করার কে, আমি তুই না করার কেউ বল?
বুঝতে পারছি তোর যে সম্মান আসলে কেউ নষ্ট করতে পারবে না, আজীবনে কেউ পারেও নাই।
হ্যাঁ
তোর যে এত মার মারলাম বা লোকজন মারলো, তারপর তোর সম্মান যায় না, ঠিক আছে।
আরে ভাই এটা কোনো ব্যাপার ভাই নাকি?
যাই হোক ভাই থাক, আপনারা এগুলো নিয়ে ঝগড়াঝাটি করিয়েন না।
হ্যাঁ হ্যাঁ,
বিল যতটা আছে আমি দিয়ে যাই।
Thank you ভাই, আপনি বুঝতে পারছেন। ও বোঝে না, ও বোঝে না, ও কিচ্ছু বোঝে না, বুঝছেন? আপনি বুঝতে পারছেন। ওকে, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে ভাই, আপনার।